আসসালামু আলাইকুম, বিসিএস হেল্প ডায়েরির নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিকে সামনে রেখে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির উত্তীর্ণ হওয়ার জন্য এক সেট ইফেক্টিভ বুক লিস্ট। আমরা জানি বিসিএস প্রিলিমিনারি একটা কঠিন পরীক্ষার নাম। এখানে আমরা বিগত বিসিএস গুলোকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব আমরা চার থেকে পাঁচ লক্ষ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে, ওখান থেকে দশ থেকে বিশ হাজার ক্যান্ডিডেটকে প্রাথমিকভাবে সিলেক্ট করা হয়। দেখেন রেশিওটা দেখেন, চার থেকে পাঁচ লক্ষ থেকে দশ থেকে বিশ হাজার, that means percentage খুবই কম। তো এই যে তীব্র প্রতিযোগিতার একটি পরীক্ষা, এই পরীক্ষাটাতে যদি আপনি আহ এই দশ থেকে বিশ হাজারের মধ্যে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি ভালো মানসম্পন্ন মানসম্পন্ন এক সেট বই পড়তে হবে। সেই মানসম্পন্ন বইয়ের তালিকা নিয়ে আজকের ভিডিও। আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখেন প্রথমে আমরা দেখব, আমরা জানি বিসিএস প্রিলিমিনারিতে মোট নাম্বার হলো দুইশো। খেয়াল করেন মোট নাম্বার দুইশো। এখানে সাবজেক্টগুলো কি কি আছে দেখেন, বাংলা একটি সাবজেক্ট, তো বাংলায় আছে হলো বাংলা ভাষা বা গ্রামার, আর হলো বাংলা লিটারেচার বা সাহিত্য। এখান থেকে আমরা হলো পঁয়ত্রিশ মার্কের প্রশ্ন পাবো। তারপর দেখেন ইংলিশ গ্রামার এবং ইংলিশ লিটারেচার, এখান থেকেও দেখেন পঁয়ত্রিশ। তারপর দেখেন বাংলাদেশ বিষয়াবলী, এখান থেকে হলো ত্রিশ। আন্তর্জাতিক বিষয়াবলী, এখান থেকে হলো কত বিশ। দেখেন এখান থেকে একটা বিশাল একটি মার্ক, দেখেন সত্তর, একশো, একশো বিশ। দেখেন এই থেকে আমরা পাচ্ছি কত একশো বিশ। এটা কিন্তু সম্পূর্ণরূপে বিশেষত যারা নাকি মানবিক এবং ব্যবসায়ী শিক্ষার শিক্ষার্থী যারা আছে মূলত তাদেরই নাম্বারটা একশো বিশ। এবার দেখেন গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা ত্রিশ, এখানে হলো গাণিতিক যুক্তিতে থাকে হলো পনেরো, মানসিক দক্ষতা থাকে হলো পনেরো, ঠিক আছে ত্রিশ মার্ক। বিজ্ঞানে থাকে হলো পনেরো এবং দেখেন পনেরো, আর হলো কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে আছে হলো পনেরো। দেখেন বিজ্ঞানের জন্য আছে কত মার্ক, দেখেন ষাট মার্ক, ঠিক আছে, বিজ্ঞানের জন্য আছে হলো ষাট মার্ক। আবার দেখেন ভূগোল ও পরিবেশ, হ্যাঁ এটা মূলত হলো মানবিকেরই সাবজেক্ট, দেখেন দশ। মূল্যবোধ সুশাসন, এটাও মানবিকের সাবজেক্ট, ঠিক আছে দশ। দেখেন একশো চল্লিশ, মানে মানবিক রিলেটেড আর্টস রিলেটেড নাম্বার হলো একশো চল্লিশ, আর বিজ্ঞান রিলেটেড হলো ষাট। তো যারা নাকি আপনার হলো সায়েন্স থেকে পরীক্ষাটা দেয় তারা মূলত এই যে একশো চল্লিশ নাম্বারটা তারা খুব সহজেই কাভার করতে পারে। কিন্তু দেখেন তাদের কিন্তু এই যে ষাট মার্ক এটা কাভার করা খুব কঠিন হয়ে যায়। তো আমাদেরকে এই যে টোটাল দুশো মার্ক থেকে একশো বিশের অধিক নাম্বার পেতে হলে আমাদেরকে অবশ্যই একটি সুন্দর গাইডলাইন ফলো করতে হবে, বিষয়ভিত্তিক গাইডলাইন, এবং আমাদেরকে ভালো একটি বুক লিস্ট আমাদের থাকতে হবে। যদি ভালো বুক লিস্ট না থাকে, আপনি যদি উল্টাপাল্টা বই পড়েন, একাধিক বই পড়েন, ঠিক আছে, বিভিন্ন রাইটারের বই পড়েন, তখন দেখবেন যে আপনি প্রকৃত পরীক্ষায় গিয়ে আপনি পিছিয়ে যাবেন। তাই সেজন্য আমরা অল্প বই পড়ব, কিন্তু আমরা ওই বইটা ভালোভাবে পড়ব। কারণ বাজারের যত বই আছে সবগুলা বই আপনার হলো নব্বই থেকে পঁচানব্বই এদিক সেদিক, খুব বেশি পরিবর্তন নয়, মানে খুব বেশি ভালো আবার খুব বেশি খারাপও নয়, মোটামুটি আংশিক একটু এদিক সেদিক আর কি। তাহলে আপনি যে বইটাই পড়েন না কেন আপনি এখান থেকে পাশ করার নাম্বার আপনি এখান থেকে পাবেন। তাই সে কারণে কোনো একটি একক প্রকাশনীর বই না পড়ে আমরা সিলেক্ট করেছি হলো বিষয়ভিত্তিক কোন কোন প্রকাশনীর বইগুলো ভালো, ওই বইগুলোকে একসাথে করে আমরা একটি বুক লিস্ট তৈরি করেছি। ওই বুক লিস্টটাই আজকে আপনাদের জন্য আমি প্রেজেন্ট করব। দেখেন, বাংলা সাহিত্য এবং বাংলা গ্রামার, সাহিত্যে বিশ এবং গ্রামারে হলো পনেরো। তো এটার জন্য আমরা আসলে কি পড়বো? দেখেন, আমরা যদি প্রকাশনীর বইয়ের কথা বলি, আমি দুইটা বইকে সবসময় বলি, একটা হলো অগ্রদূত আর একটা হলো জর্জ বাংলা। যারা নাকি একই সাথে প্রিলি এবং রিটেন প্রিপারেশন নিতে চায় তাদের জন্য হলো অগ্রদূত, আর যারা শুধু প্রিলি পড়তে চায়, শুধু প্রিলি শর্টকাটে, তাদের জন্য হলো জর্জ বাংলাটা তারা পড়তে পারেন, ঠিক আছে। তো দুটি বই ভালো, তবে আমি এগিয়ে রাখবো হলো অগ্রদূত বাংলাকে। তারপর দেখেন আমরা যদি গ্রামার অংশের জন্য আমরা আসলে কি দেখব, দেখেন নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ, ঠিক আছে, এটা কিন্তু দুইটা, একটা আছে হলো নতুন আর একটা কি আগের পুরাতন। তো এই যে নতুন পুরাতন থেকে, নতুন থেকে কি পড়বো, পুরাতন থেকে কি পড়বো, সেটার জন্য আমি একটা ভিডিও তৈরি করেছি। এটা কাল পরশু আমি আমার চ্যানেলে দিয়ে দিব, এটা আপনারা একটু দেখে নেবেন যে নতুন থেকে কি পড়বেন এবং কোন কোন অংশগুলো পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তো এই ব্যাকরণ বইটা, এটাকে ব্যাকরণের বাইবেল বলা হয়, চাকরি প্রার্থীদের বাইবেল। তো এটা আপনারা একটু ভালোভাবে পড়বেন, পড়ে এটার সাথে এখানে এটা বা এটার সাথে কি একটু ম্যাচ করে করে এখান থেকে দেখেন এটা পড়বেন, পড়ে এখান থেকে কি করবেন, প্র্যাকটিস করবেন বিগত প্রশ্নগুলো। এবার দেখেন একাদশ দ্বাদশ শ্রেণীর সাহিত্য পাঠ বইটা। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে স্যার এটাও কি পড়া লাগবে? কেন পড়া লাগবে বলি। আপনারা যদি পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন দেখেন তাহলে দেখবেন এই একাদশ দ্বাদশের আহ কবি পরিচিতি, তারপরে হলো পাঠ পরিচিতি, এই দুইটা থেকে মিলে নয়টা প্রশ্ন আসছে হুবহু। আমি আজকে আমার গ্রুপে, ফেসবুক গ্রুপে এই ছবি সহ মানে মার্ক করে আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি কারো যদি মনে হয় যে না একটু দেখে নিই, তাহলে ওখান থেকে দেখে নিতে পারেন। তাহলে বাংলা সাহিত্য নিয়ে এই তিনটা বই আপনার টেবিলে থাকলেই হবে ইনশাল্লাহ। তারপরে দেখবো আমরা ইংরেজি গ্রামার আর ইংরেজি লিটারেচার। দেখেন গ্রামারে আছে হলো বিশ আর লিটারেচারে আছে হলো পনেরো। ওকে, তো গ্রামারে যদি আমরা যদি একমাত্র যে বাজারের বই সেটা কি মাস্টার, মানে এটার সমকক্ষ আর কোনো বই, অনেক বই আছে কিন্তু ওই বইগুলো এটা সমকক্ষ না। তাহলে আপনি যদি ইংরেজি মানে বাংলা ভাষায় লেখা কোনো বই পড়তে চান তাহলে আমি বলবো যে মাস্টার গ্রামার বইটা আপনারা সংগ্রহ করুন। এটা অনেক মোটা একটা বই, কিন্তু এটার আপনার মূলত বিসিএস এর জন্য হলো এটার তিনের এক পার্সেন্ট পড়া লাগে, তিনের এক পার্সেন্ট আপনারা একটু দেখে নেবেন। তারপরে এখন হলো থেকে যায় হলো ভোকাবুলারি। ভোকাবুলারির জন্য কি পড়বো, যেহেতু আপনি বিসিএস রিটেন পরীক্ষা দিবেন, তো রিটেন পরীক্ষায় কিন্তু আপনার দুইশো মার্ক থাকে ইংলিশে, ওই দুইশো মার্কের মাঝে ত্রিশ থেকে প্রায় চল্লিশ মার্ক কিন্তু চলে আসে ভোকাবুলারি থেকে। তো আপনার ভোকাবুলারি বেস অনেক স্ট্রং হওয়া দরকার। তো স্ট্রং হওয়ার জন্য আপনি পত্রিকা পড়া এবং বিভিন্ন ম্যাগাজিন, তারপরে বিভিন্ন নভেল, বিভিন্ন গল্প টল্প, ইংরেজি গল্প পড়া বা নিউজ পেপার পড়া ইত্যাদি পড়ার পাশাপাশি একটা বইকে আমি আপনাদের সাজেস্ট করবো সবচেয়ে ভালো, যেটা Barron's high frequency three hundred thirty three, মানে তিনশো তেত্রিশটা ওয়ার্ডের ব্যাখ্যা সহ অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করা এই বইটা। এটা পড়লে মোটামুটি ভাবে আপনার ভোকাবুলারির যে ঘাটতিটা সেটা কেটে যাবে। আবার যদি অনেকে মনে করেন যে না আমি এটা পড়বো না, তাহলে তার জন্য আরেকটা বই বাজারে আছে ভালো, সেটা হলো সাইফোর্স কম্পিটিটিভ ভোকাবুলারি, এটাও আপনারা দেখতে পারেন। এই দুইটা বইয়ের যে কোনো একটি, তবে আমি ব্যারন্সটাকে প্রায়োরিটি দিব। এবার দেখেন ইংরেজি লিটারেচারে যে পনেরো মার্ক, ওটার জন্য আমরা আসলে কি পড়বো। দেখেন বর্তমান বাজারে আহ সবচেয়ে ভালো যে দুটি বই, একটা হলো গেটওয়ে টু ইংলিশ লিটারেচার, এটা শামীম শামীম sir, R a handbook on English literature, এটা হলো আপনার ইয়ে স্যার শরীফ স্যার, কনফিডেন্সের ব্যানার থেকে এটা আসে, আর ওইটা হলো শামীম স্যারের। তবে আমি এই বইটা আমি পড়ছি, ঠিক আছে, এটা পড়ছি আমি, এটাও আমার কাছে এবার এটা আমার কাছে আছে। এই বইটা আমি দেখলাম যে এটার থেকে তুলনামূলক এই বইটা বেটার, ঠিক আছে, এ গেটওয়ে টু ইংলিশ লিটারেচার অনেক সুন্দরভাবে অনেক সাজানো গোছানো। কেউ যদি প্রথম পড়েন তাহলে সে এ গেটওয়ে টু ইংলিশ লিটারেচারটা পড়তে পারেন। আর হ্যাঁ, কেউ যদি আরেকটু শর্টকাটে চান তাহলে কি আপনি হ্যান্ডবুকটা মানে শরীফ কনফিডেন্সের এই বইটা আপনারা পড়তে পারেন। তাহলে যদি এই কয়েকটা বই যদি আপনার টেবিলে থাকে তাহলে ইনশাল্লাহ আপনার আর অন্য কোনো ইংরেজি বই বিসিএস প্রিলির জন্য পড়তে হবে না। তারপরে আমরা দেখব দেখেন গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা, এখান থেকে হলো পনেরো পনেরো করে আছে। ওকে, তো দেখেন গাণিতিক যুক্তির জন্য আমরা আসলে কি দেখব। দেখেন সবচেয়ে ভালো যে দুটি বই, এর মাঝে একটা হলো আশরাফুল ম্যাথ ককটেল, একটা হলো খায়রুলস বেসিক ম্যাথ। তো আশরাফুল ম্যাথ ককটেল হলো যারা গণিত একটু ভালো, ঠিক আছে, এবং টোটাল ইয়েটা পড়তে চান, বেসিক বই ভিত্তিক পড়তে চান, তাহলে বোর্ড বই ভিত্তিক তাহলে আশরাফুলটা। আর যারা গণিতে খুবই দুর্বল, মানে একটু সহজ ভাষায় পড়তে চান, ঠিক আছে, সহজ গণিতগুলো নিয়ে সাজানো, সেটা কি খায়রুল বেসিক ম্যাথ। তবে আমি এই দুইটা বইকেই, ঠিক আছে, আপনারা একটু দেখে নেবেন। বেসিক বই ভিত্তিক কেউ যদি ইয়ে হিসেবে পড়তে চান বোর্ড বই ভিত্তিক তাহলে আশরাফুল, আর বেসিক ভিত্তিক হলো খায়রুল, ঠিক আছে। দুইটি বই ভালো এবং হ্যাঁ দুইটি বইয়ের রিভিউ ভালো, আপনারা একটু দেখে নেবেন, যারা কিনছে তাদের কাছে একটু জেনে নেবেন।
আমার কাছে এটা আছে, আমি এটা হ্যাঁ এটা আমি দেখেছি আর কি। তারপর দেখেন নবম দশম শ্রেণীর সাধারণ ও উচ্চতর গণিত, ঠিক আছে। এই দেখেন এই বইটা একটু টেবিলে রাখবেন, কেন রাখবেন আমি বলি। দেখেন আমাদের কিন্তু আহ গণিতের রিটেনে কিন্তু আপনার পঞ্চাশ মার্ক। আপনারা এই দুইটা বই যদি ফলো করেন তাহলে এখান থেকে যদি করেন যে ইয়া প্রিলি এবং রিটেনের যে সিলেবাসটা আছে ওখান থেকে যদি করেন তাহলে এখানে আপনার গণিতের রিটেনের পঁয়ত্রিশ থেকে চল্লিশ মার্ক আপনার এখান থেকে কমন চলে আসবে। সে কারণে আপনারা এই বোর্ড বইগুলোর সাথে রাখবেন। তারপরে দেখেন একাদশ দ্বাদশ শ্রেণীর বিন্যাস, সমাবেশ এবং সম্ভাব্যতা, এই তিনটা অধ্যায় ওই ওই একাদশ দ্বাদশ শ্রেণীর বই থেকে আপনারা দেখে নেবেন, ওইখান থেকে আপনারা একটু কালেক্ট করবেন ওই বইটা, ওইখান থেকে আপনারা একটু সলভ করবেন। আর প্র্যাকটিস করার জন্য আপনারা আশরাফুলের এই বইটা আপনারা দেখতে পারেন। তারপর দেখেন মানসিক দক্ষতার জন্য বাজারে যে ভালো বই আছে সেটা হলো খায়রুলস মেন্টাল এবিলিটি। আমার কাছে সবচেয়ে ভালো এখন পর্যন্ত যেগুলো বাজারে আছে তার মাঝে সবচেয়ে ভালো বই এটাকে মনে হয়েছে। তো এই এই মেন্টাল এবিলিটি ভালো করার জন্য একটা টেকনিক আছে। আপনি করবেন কি, বিগত পঁয়ত্রিশ থেকে ছিচল্লিশ প্রিলি এবং সাতাশ থেকে পঁয়তাল্লিশ যে রিটেন আছে, ঠিক আছে, এটা রিটেন আর এটা কি প্রিলি, এই যে প্রশ্নগুলো আপনারা একটু ব্যাখ্যা সহ যদি পড়ে যান তাহলে আপনি বারো প্লাস নাম্বার এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে দেখেন আমরা যদি বাংলাদেশ বিষয়ে বলি, এখান থেকে আসতেছে হলো ত্রিশ মার্ক। আমরা যদি বিগত প্রশ্নগুলো দেখি তাহলে এখান থেকে যদি মোটামুটি একটু ভালোভাবে পড়া যায় তাহলে ত্রিশ থেকে আপনি এভারেজ পঁচিশ নাম্বার পাবেন, ঠিক আছে, খুব বেশি কঠিন না। হ্যাঁ, তো এটার জন্য আমাকে কি দেখতে হবে, বাজারের যে বইগুলো আছে তার মধ্যে সবচেয়ে ভালো আমি এগিয়ে রাখবো যে বেসিক বিউ যে বইটা আছে এটাকে, ঠিক আছে। এটা কেন এগিয়ে রাখবো, এটাতে আপনার বিশাল সংখ্যক কি আছে, এমসিকিউ আছে এবং যে কোনো টপ গুরুত্বপূর্ণ টপিকগুলোর কি ব্যাখ্যা খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেয়া আছে। ওকে, তো দেখেন এবং আপডেট আপডেট তথ্য এটাতে দেয়া আছে এবং যে কোনো সময় যে কোনো পরামর্শে নাইম ভাইয়ের সহায়তা পাওয়া যায় এই বইটি পড়ার ক্ষেত্রে। এবং এই বেসিকটা যদি আপনি একটু ভালোভাবে পড়েন তাহলে আপনার একই সাথে রিটেনে অনেক কাজে দিবে। আর কেউ যদি মনে করেন যে না আমি শর্টকাটে পড়ে ফেলবো বাংলাদেশ পর, তাহলে আমি বলবো যে আপনি জর্জ এমপি থ্রি বইটি নিয়ে নিন। হ্যাঁ, তো বাংলাদেশ কিন্তু এর সাথে শুধু কিন্তু এই কয়েকটা জিনিস পড়লে হবে না, এটার সাথে আরো কিছু জিনিস আপনাকে সাথে রাখতে হবে। সেটা কি দেখেন, আপনাকে কি করতে হবে, একটা ম্যাপ আপনার অবশ্যই আপনার টেবিলে বা আপনার দেয়ালে টানানো থাকতে হবে। নিয়মিত পত্রিকা পড়ার অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে। এখান থেকে বাংলাদেশ রিলেটেড যেগুলো আছে, মনে করেন ব্যবসা, তারপরে হলো সম্পাদকীয়, হ্যাঁ ঠিক আছে, এই টাইপের যে নিউজগুলো আছে এগুলো আমরা একটু ভালোভাবে জেনে নিব। ম্যাপটা আপনার একটু দেখে দেখে পড়বো, বুঝে বুঝে পড়বো যে কোন এলাকায় কোনটা অবস্থিত, ঠিক আছে, এটা একটু, এবং ম্যাপটা আমরা আঁকা শিখে ফেলবো যাতে আমাদের রিটেনে সেটা খুব ভালো কাজে লাগে। তারপরে হলো আহ আপনারা যদি দেখেন আমরা এবার চলে যাব হলো আন্তর্জাতিক বিষয়াবলীতে। দেখেন আন্তর্জাতিক বিষয়াবলীর যে বই আপনারা যদি দেখেন তো সবচেয়ে ভালো বই বেসিক ভিউ আন্তর্জাতিকের, মানে আন্তর্জাতিকের এর চেয়ে ভালো বই আছে বলে আমার মনে হয় না। খুব ভালো বই আন্তর্জাতিক। এটা যদি আপনি একটু সময় নিয়ে পড়তে পারেন তাহলে আপনি খুব ভালো একটি মার্ক পাবেন এবং আপনার রিটেনের অনেক কিছু আপনার ক্লিয়ার হয়ে যাবে। তারপর দেখেন শর্টকাট আছে কি জর্জ এমপি থ্রি মোটামুটি ভালো, এটাও দেখতে পারেন। তো আন্তর্জাতিকের জন্য সবচেয়ে ইফেক্টিভ কি? নিয়মিত পত্রিকা পঠন, মানে দেশি এবং বিদেশি যে পত্রিকাগুলো আছে এগুলো একটু ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। এবং আপ টু ডেট যে দৈনন্দিন যে ঘটনাগুলি আছে এগুলোকে আমাদের একটু নজর রাখতে হবে। তারপর দেখেন আন্তর্জাতিকের জন্য যে ম্যাপ, ম্যাপ ছাড়া আন্তর্জাতিক কি, আন্তর্জাতিক পড়া একদম অর্থহীন। তো আপনি যদি প্রিলি এবং রিটেন একটা ভালো মার্কস ক্যারি করতে চান তাহলে অবশ্যই আপনি আন্তর্জাতিক ম্যাপ আপনার টেবিলে রাখবেন এবং পাশে রাখবেন, ওকে। এবং আন্তর্জাতিকের জন্য আন্তর্জাতিক কিন্তু রিসেন্ট কোয়েশন আসে অনেক রিসেন্ট, ঠিক আছে। এই রিসেন্ট কোয়েশন থেকে যেমন সাম্প্রতিক সময় কোপ টোয়েন্টি নাইন এটা আসছে, তো দেখেন কোপ টোয়েন্টি নাইন থেকে কিন্তু বিগত বিসিএস গুলোতে পাঁচ থেকে ছয়টা কোয়েশন আসে, প্রায় প্রতি বছরই কোয়েশন আসে। তো এখান থেকে আপনারা যদি কপ টোয়েন্টি নাইন কোথায় অনুষ্ঠিত হয়েছে, কত তারিখ অনুষ্ঠিত হয়েছে, ঠিক আছে, এবং এটার যে ওই কপ টোয়েন্টি নাইনের মেইন যে ইয়েটা কি ছিল, স্লোগান কি ছিল, এটা থেকে মানে পুরো পৃথিবী কি পেয়েছে ইত্যাদি যদি আপনারা একটু দেখে দেখে পড়েন তাহলে দেখবেন যে আপনার মোটামুটি ভাবে এরকম টাইপের যে সাধারণ ইয়েগুলো আছে, রিসেন্ট টপিকগুলো আছে, যেরকম আর হ্যাঁ যেমন ইসরায়েল যে সমস্যাটা আছে, ইসরায়েল ফিলিস্তিন, তারপর রাশিয়া ইউক্রেন, ঠিক আছে, বাংলাদেশ ইন্ডিয়া, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি যে সমস্যাগুলো এখন চলতেছে, এই সবগুলো সম্পর্কে যদি আপনি একটু সজাগ দৃষ্টি রাখেন তাহলে আপনি একটা ভালো একটি নাম্বার পেতে পারেন। তারপরে দেখবেন আপনার সাধারণ বিজ্ঞান, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত হলো মানবিক এবং কি এবং যারা বিজনেস ফ্যাকাল্টি আছে তারা হলো প্রিলি এবং রিটেনের ক্ষেত্রে এটা কি করে মানে হিমশিম খায়। কেন হিমশিম খায়? কারণ তাদের একটি টপিক বিশ্লেষণ ভিত্তিক তাদের পড়াশোনা নেই। তো আমি বলবো যে আপনারা যারা নাকি সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিবেন, যারা বিজ্ঞানে উইক, তারা অবশ্যই আমার বিসিএস হেল্প ডায়েরি চ্যানেলে বিজ্ঞানের একটি বিশ্লেষণী গাইডলাইন আছে, আপনারা যদি এটা একটু ভালোভাবে দেখেন তাহলে খুব সহজে আপনার বিজ্ঞান কি পড়তে হবে, কোথায় থেকে পড়তে হবে এবং আপনাদের বিজ্ঞান ভীতি কাটানোর জন্য কি করা উচিত সেটা আপনারা ওখানে পেয়ে যাবেন। তো বিজ্ঞানের জন্য সবচেয়ে ভালো বই যেটা, সবচেয়ে ভালো বই এখন এখন বাজারে যেটা আছে সেটা হলো আশরাফুল সায়েন্স ককটেল প্রিলি, ঠিক আছে। এই বইটা যদি আপনারা নেন, কিনে নেন, এবং এটা হলো সম্পূর্ণ আপনার হলো ষষ্ঠ থেকে দ্বাদশের বোর্ড বই ভিত্তিক রচিত এবং সর্বোচ্চ কি আছে এখানে এমসিকিউ আছে, ওকে, সর্বোচ্চ এমসিকিউ আছে এখানে, এবং কি টপিক বেস সাজানো, ঠিক আছে, মানে সাজানো সাজানো গোছানো এটা। তো এটা হলো সবচেয়ে বেস্ট বই বাজারের, আপনারা যদি এটা নেন। এবং একই সাথে এটা কি হবে আপনার প্রিলি এবং রিটেনের রিটেনের একটা বড় অংশ সিলেবাস এটা কভার করবে। আর কেউ যদি মনে করেন যে আমি একদম শর্টকাটে শেষ করে ফেলতে চাই, ঠিক আছে, শুধু প্রিলি পাস করলে হবে, তাহলে আপনারা জর্জ এমপি থ্রিও দেখতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা আশরাফুল সায়েন্স ককটেল প্রিলিটা একটু দেখেন। তারপরে আপনারা অবশ্যই টেবিলে আপনাদের নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইটি রাখবেন, ওকে।
এবার দেখেন কম্পিউটারের তথ্য প্রযুক্তি, এখানে আছে হলো আপনাদের পনেরো মার্ক। এই পনেরো মার্কের জন্য আপনারা কোন কোন বই পড়বেন দেখেন, সবচেয়ে ভালো বই যেটা আমার কাছে মনে হয়েছে বাজারে, আলালস কম্পিউটার আওয়ার। বইটা একটু বড় কিন্তু অনেক গোছানো, অনেক ভালো তথ্য সমৃদ্ধ বই, অনেক ভালো তথ্য আছে বইটিতে, ঠিক আছে। তো এই বইটা আপনারা কি করবেন, যদি একটু ভালোভাবে বুঝে বুঝে পড়ে নেন, সব পড়তে হবে না তো, শুধু জাস্ট হলো যেগুলা বিসিএস এর পরীক্ষাতে আসে, এবং এটার একটা সাজেশন আমার দেওয়া আছে আমার চ্যানেলে, ওইটা একটু দেখে ওই টপিকগুলো আপনারা শুধু ভালোভাবে পড়ে নেবেন। তারপরে যদি আপনারা ওইটা না হয়, আরেকটা বই আছে বাজারে ভালো, সেটা হলো সেলফ সাজেশন, এই বইটাও ভালো, এটাও আপনারা দেখতে পারেন। এবার এবং এটার সাথে সাথে আপনারা কি করবেন, আপনার টেবিলে একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বই প্রকৌশলী মুজিবুর রহমানের, এই বইটি আপনারা অবশ্যই টেবিলে রাখবেন। যে কোনো ধরনের বেসিক জিনিসের তথ্যের জন্য এই বইটা আপনারা একটু ঘেটে ঘেটে দেখবেন, ঠিক আছে। এবার দেখেন আমাদের হলো ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, এখানে আছে হলো আমাদের দশ মার্ক। এটা হলো সাধারণ সাধারণ জ্ঞানের একটি অংশ, বাংলাদেশ এবং আন্তর্জাতিক পার্টের সম্মিলিত অংশ। তো এখান থেকে সবচেয়ে ভালো যে বইটা সেটা হলো বেসিক ভিউ, আরেকটা বই আছে হলো আলাল। তো বেসিক ভিউটা কেন বলতেছি দেখেন, আপনি যদি এমপি থ্রি কিনেন তাহলে আপনাকে তিনটা বই কিনতে হবে একই সাথে, তিনটা না চারটা। কি কি? বাংলাদেশ, ইন্টারন্যাশনাল, তারপরে হলো জিওগ্রাফি, তারপর হলো নৈতিকতা সুশাসন, ঠিক আছে, গুড গভর্নেন্স, যেটা চারটা বই। আর বেসিক ভিউ যদি আপনি একটা বই কিনেন তাহলে আপনার এই চারটা টপিক, চারটা বিষয় আপনার একবারে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। সে কারণে আমি বলি বেসিক বইটা কিনেন, এটা বইও ভালো এবং সবগুলো টপিক আপনি একসাথে পাবেন। আর আপনি যদি ভূগোলের জন্য আলাদা কোনো বই নিতে চান তাহলে আলালের বইটা নিতে পারেন, বইটা অনেক ভালো, ঠিক আছে। আর পাশাপাশি আপনাদের টেবিলে নবম দশম শ্রেণীর ভূগোলের বোর্ড বইটা রাখবেন এবং এটা একটু ভালোভাবে আপনারা শেষ করে নেবেন। এবার দেখেন আমরা যদি দেখি নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন, এটা একটু ক্রিটিক্যাল টপিক। এখান থেকে আপনার হলো দশটা না দাগানোই ভালো, পাঁচ থেকে ছয়টা, হ্যাঁ যদি কমন কম পড়ে তাহলে পাঁচ থেকে ছয়টা দাগাবেন, আর যদি একটু বেশি পড়ে তাহলে সাত আটটা আপনারা দাগাইতে পারেন। এখানে নিশ্চিত না হয়ে আপনি কখনোই নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন দাগাতে যাবেন না, কারণ এখানে দাগাইতে গেলে আমি দেখছি যে ম্যাক্সিমাম প্রার্থী করে কি নেগেটিভ মার্ক খায়, তাহলে আমার নেগেটিভ মার্ক হওয়ার কোনো দরকার নেই। তো আমি এখানে কি করবো দেখেন, আমি বই হিসাবে বেসিক বইটা আমার কাছে অনেক ভালো লাগছে, তবে সবচেয়ে ভালো লাগছে ইউনিক পাবলিকেশনের যে আপনার যে ইয়ার বইটা, নৈতিক মূল্যবোধ সুশাসনের যে বইটা। তবে যাদের বেসিক বই আছে তাদের এটা কেনা লাগবে না, আর যারা আলাদা আলাদা বই কিনেন তাহলে তারা অবশ্যই ইউনিক পাবলিকেশনের বইটা কিনবেন। তো এটার জন্য আমরা আর একটা কি করবো দেখেন, আমাদের হলো পঁয়ত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত যে প্রিলির যে কোয়েশনগুলো আছে, হ্যাঁ এই কোয়েশনগুলো আমরা কি করবো একটু ভালোভাবে ব্যাখ্যা সহ বুঝে বুঝে পড়বো, তখনই দেখবেন এটার প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট আপনার কি হয়ে গেছে, কাভার হয়ে গেছে। ওকে, তাহলে এই হলো আমাদের বুক লিস্ট, ঠিক আছে। এই বইগুলো যদি আপনারা যদি পড়েন তাহলে বিষয়ভিত্তিক, তাহলে আপনারা, আমি আশা করবো আপনারা খুব ভালো একটি মার্ক পাবেন। এবং নিয়মিত আপনাদের কি সাবজেক্ট ভিত্তিক যে বিশ্লেষণী গাইডলাইন এবং সাজেশন আমার বিসিএস হেল্প ডায়েরি চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন। তো এই বইগুলোর পাশাপাশি আমরা আর কি কি বই পড়বো, ঠিক আছে।
যে আমরা আর কি কি বই পড়বো এগুলো আমরা একটু দেখি। দেখেন আমরা যদি ডাইজেস্ট আছে, আমরা অনেকে ম্যাক্সিমাম ডাইজেস্টটা কিনি পরীক্ষার শেষের দিকে, হ্যাঁ, তো দেখেন সেখানে কি প্রিসেপ্টার্স এবং ইউনিক এই দুইটা ডাইজেস্ট আমার কাছে ভালো লাগছে। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে হলো আপনার প্রিসেপ্টার্স ডাইজেস্টটা। ওকে, ইউনিক ডাইজেস্টটা অনেক ভালো, মানসম্মত। এবার যদি দেখেন আমরা দেখি যে মাঝে মাঝে অনেকে বিশেষ সংখ্যা কিনেন। তো বাজারে অনেক ধরনের বিশেষ সংখ্যা আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, প্রফেসরসের আছে, তারপরে গ্লোবাল অ্যাফেয়ার্স আছে, এরকম আরো অনেকের আছে। তবে অন্য অন্যগুলোতে ভুল ভ্রান্তির পরিমাণ অনেক বেশি। তো প্রফেসরসের যে বিশেষ সংখ্যাটা এটাই সবচেয়ে বেশি ভালো। আপনারা যদি বিশেষ সংখ্যা নেন তাহলে প্রফেসরসেরটা নিতে পারেন। তারপর দেখেন সাম্প্রতিক বই, আপনি দেখবেন বিসিএস এর প্রায় শেষের সময় আন্তর্জাতিক বাংলাদেশ পার্টের রিলেটেড সাম্প্রতিক একটা ছোট একটা বই বের হয়। তো এটা বেশ কয়েকটা বই আছে বাজারে, তার মাঝে হলো আমি এগিয়ে রাখবো রিসেন্ট ভিউ এবং আলালস রিসেন্ট আওয়ার, এই দুইটা বইকে। হ্যাঁ, এই দুইটার যে কোনো একটি বই আপনারা নিতে পারেন। দেখবেন যে এখান থেকে আপনারা সাম্প্রতিক কোয়েশ্চেনগুলো কমন পাবেন। তারপরে মডেল টেস্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে সারা বছর যে পড়লেন সেটার কি আপনি মডেল টেস্ট বিভিন্ন জায়গায় দিতে পারেন। আপনি দিতে পারেন কোচিং এ গিয়ে, ফিজিক্যালি ওখানে গিয়ে, তারপরে আপনি অনলাইনে দিতে পারেন, বা আপনি বাসায় বসে বসে মডেল টেস্টের বই কিনে দিতে পারেন। তো যদি আপনি মডেল টেস্টের বই কিনেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে অদিতি যে বইটা আছে এটা সবচেয়ে ভালো। এটার পাশাপাশি আপনি যদি নেন তাহলে প্রিসেপ্টার্সও নিতে পারেন, তবে অদিতিটাকে আমি সবার আগে এগিয়ে রাখবো। আর অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে চাকরির পরীক্ষা দেওয়ার, প্রিলি, রিটেন ইত্যাদি। তবে অনলাইনে পরীক্ষা দেওয়ার যে ইয়েটা, অনলাইন প্রিলি প্ল্যাটফর্ম সবচেয়ে বেস্ট যে প্ল্যাটফর্মটা সেটা হলো লাইভ এমসিকিউ। তো আপনারা লাইভ এমসিকিউটা কি করেন, নিয়ে নিতে পারেন। লাইভ এমসিকিউতে আপনারা একটা প্যাকেজ কিনে সেখানে যদি আপনারা নিয়মিত পরীক্ষা দেন এবং ওই প্রশ্নগুলো যদি আপনারা ব্যাখ্যা সহ রেগুলার সলিউশন সলিউশন করেন, তাহলে দেখবেন যে আপনাদের ইয়েটা পরীক্ষার মানে চর্চাটা এবং আপনাদের প্রিপারেশনটা খুবই শানিত হবে এবং ইনশাল্লাহ আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। যদি আমার এই বুক লিস্টটা, আমার যে টোটাল যে আপনাদেরকে এই যে গাইডলাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যারা অন্যান্য যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে আমাদের এই চ্যানেলটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।